রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় গো, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলিয়াজ করে পানি চাইল মায়ের কাছে, দুধের শিশু আলিয়াজ করে পানি চাইল মায়ের কাছে। পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় রে, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে। ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন মা বলিয়া, শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন মা বলিয়া, নানা তুমি কোথায় আছো বাসে না মোর প্রাণ, নানা তুমি কোথায় আছো বাসে না মোর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
মা ফাতিমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি, মা ফাতিমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি। সির কাটিয়া গেনে গনা না বাসে না মোর প্রাণ, সির কাটিয়া নে গনা না বাসে না মোর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হোসেন নবী জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হুসাইনের প্রেমিক যারা কান্দে তারে স্মরণ কইরা, হুসাইনের প্রেমিক যারা কান্দে তারে স্মরণ কইরা, মাফ করিয়া দেও গো তুমি ওগো মেহেরবান, মাফ করিয়া দেও গো খোদা তুমি মেহেরবান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় গো রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। মহরমের 10 তারিখে কি গোটাইলেন রব্বানা, হায় গো কি গোটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো, কলিজা ফাটিয়া যায় গো, বলিতে সেই ঘটনা। মহরমের 10 তারিখে কি গোটাইলেন রব্বানা, হে গো কি গোটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো, কলিজা ফাটিয়া যায় গো, বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জোহর খাইয়া, হোসেন শহীদ কারবালায়, হায় গো হোসেন শহীদ কারবালায়।
জয়নাল আবদিন রইলা গো বন্দি, জয়নাল আবদিন রইলা গো বন্দি, এজিদেরি জেলখানায়। যাও রে গোড়া কইয়রে খবর, মাঝে নমর কান্দে না, রে মাঝে নমর কান্দে না। মনে দুঃখ রইল গো মনে, মনের দুঃখ রইল গো মনে, আর তো দেখা হইব না। মহরমের 10 তারিখে কি গোটাইলেন রব্বানা, হাই গো কি গোটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। মাওড়াড়ি বিবি গোড়াড়ি রাড়ি বিবি সকিনা, গোড়াড়ি বিবি সকিনা। একই ঘরে তিনজন গোড়াড়ি, একই ঘরে তিনজন গোড়াড়ি, খালি সোনার মদিনা। মহরমের 10 তারিখে কি গোটাইলেন রব্বানা, গো কি গোটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় মোর, কলিজা ফাটিয়া যায় মোর, বলিতে সেই ঘটনা। ময়ূর না ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না গো তুমি জয়নাল ময়ূর না। তুমি জয়নাল ময়রা গো গেলে, তুমি জয়নাল ময়রা গো গেলে, নবীর বংশ তাকে না। মহরমের 10 তারিখে কি গোটাইলেন রব্বানা, হাই গো কি গোটাইলেন রব্বানা।
কলিজা ফাটিয়া যায় মোর, কলিজা ছিড়িয়া যায় মোর, বলিতে সেই ঘটনা।